আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা তাওবাহআয়াত_১০৪। তারা কি জানে না যে আল্লাহ বান্দাহ তওবা কবুল করেন এবং সাদকা গ্রহণ করেন এবং একমাত্র আল্লাহই ক্ষমাশীল ও দয়ালু। আর বলুন, তোমরা কাজ করো, আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনেরা তোমাদের কাজ দেখাবেন। অতঃপর তোমরা দৃশ্য ও অদৃশ্যর জ্ঞাতা আল্লাহর কাছে ফিরবে, তখন তিনি তোমাদের কৃতকর্ম জানাবেন। আর কেউ কেউ আল্লাহর আদেশের অপেক্ষায় আছে যে হযরত তাদের শাস্তি দিবেন নতুবা রক্ষা করবেন। আল্লাহ জ্ঞানে বিজ্ঞ। যারা মসজিদ নির্মাণ করেছে ইসলামের ক্ষতি সাধনের জন্য, কুফরি ও মুমিনদের মধ্যে বিভেদের জন্য, সংগ্রামীদের ঘাঁটিস্বরূপ ব্যবহারের উদ্দেশ্যে, এরা পূর্ব থেকে আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে আসছে। অথচ তারা শপথ করবে যে সমদেশে এটি করেছে, কিন্তু আল্লাহ সাক্ষী, অবশ্যই এরাই মিথ্যাবাদী। আপনি কখনো সেই মসজিদে দাঁড়াবেন না, তাকওয়ার উপর প্রতিষ্ঠিত প্রথম মসজিদেই দাঁড়াবেন, সেখানেই পবিত্রতাকে ভালোবাসবেন। আবু আমের প্রার্থীর প্ররোচনায় মদিনার কতিপয় মুনাফিক কুবা মসজিদের অদূরে একটি মসজিদ অভ্যন্তরে থেকে মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে। এমন লোক আছে আল্লাহ পবিত্রদের ভালোবাসেন। তবে কি সেই ব্যক্তি উত্তম যে তার ভিত্তি আল্লাহ ভীতি ও তার সন্তুষ্টির জন্য রেখেছে, নাকি সে ভালো যে ওর ভিত্তি পতন প্রায় ধ্বংসের কিনারায় রেখেছে, যা তাদের দিয়ে জাহান্নামের অগ্নিতে পতিত হবে। আল্লাহ জালিমদেরকে হেদায়েত প্রদান করে না। যতক্ষণ না তাদের অন্তরসমূহ খণ্ড বিখণ্ড হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তাদের নির্মিত ঘর তাদের অন্তরে সন্দেহ সৃষ্টি করতে থাকবে। আল্লাহ জ্ঞানী ও প্রজ্ঞাময়। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জ্ঞান মাল সমূহ খরিদ করে দিয়েছেন। জান্নাতের বিনিময়ে তারা যুদ্ধ করে আল্লাহর রাস্তায়, কখনো তারা হত্যা করে আর কখনো তারা নিহত হয়। তাওরাত, ইনজিল ও কোরআনে এ ব্যাপারে সত্য ওয়াদা আছে। আল্লাহর অপেক্ষা নিজের ওয়াদা পালনে শ্রেষ্ঠ কে আছে? সুতরাং তোমরা তার সঙ্গে সমাপিত ক্রয় বিক্রয় চুক্তিতে আনন্দ করো, এটাই তোমাদের বড় সাফল্য। এরা ওই সব লোক যারা তওবাকারী, ইবাদতকারী, প্রশংসাকারী ও রোজাদার ও রুকু সেজদাকারী।
ন্যায়ের আদেশ প্রদানকারী, অন্যায় কাজে বাধা দানকারী, আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘনকারী। হে নবী, আপনি মুমিনদেরকে সুসংবাদ শুনিয়ে দিন। নবী ও মুমিনদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য তারা ক্ষমা প্রার্থনা করবে, তাদের যত নিকটতম আত্মীয় হোক না কেন, যখন এটা সুস্পষ্ট হয়েছে তারা জাহান্নামী। আর ইব্রাহিম তার পিতার জন্য ওয়াদার কারণে ক্ষমা চেয়েছেন, যখন তার কাছে কথা স্পষ্ট হয়ে গেছে যে সে আল্লাহর শত্রু, তখন তিনি সম্পর্ক ছিন্ন করেছেন। নিশ্চয় ইব্রাহিম ছিলেন অত্যন্ত কোমল প্রাণ ও ধৈর্যশীল। আর আল্লাহ কোনো জাতিকে হেদায়েতের পর বিভ্রান্ত করে না ততক্ষণ না পরিষ্কারভাবে বলে দেন যে সব বিষয়ে যা থেকে তাদের বাঁচতে হবে। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ। নিশ্চয় আকাশসমূহ পৃথিবীর পূর্ণ ক্ষমতা আল্লাহর, তিনি জীবন মৃত্যু দান করেছেন। আল্লাহ ছাড়া তোমাদের না কোনো বন্ধু আছে আর না আছে কোনো সাহায্যকারী। নবী মুহাজির ও আনসারদের প্রতি আল্লাহ দয়া করেছেন, যারা তার অনুগামী হয়েছিল কঠিন সময়ে, এমনকি এক দলের অন্তর যখন বক্র হয়েছিল, পরে আল্লাহ তাদের তওবা কবুল করলেন। তিনি তাদের প্রতি পরম সহনশীল, পরম দয়ালু। তারা তিনি তিন ব্যক্তিকে তিনি কৃপা করলেন যখন বিস্তীর্ণ পৃথিবী তাদের কাছে সংকীর্ণ হলো, নিজের জীবনও তাদের জন্য দুর্বিষহ হলো, আর তারা বুঝতে পারল যে আল্লাহ ছাড়া তাদের আর কোনো আশ্রয় স্থল নেই। পরে তিনি তাদের প্রতি অনুগ্রহ করলেন যেন তারা তওবা করে। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। হে ঈমানদার লোকেরা, তোমরা আল্লাহকে ভয় করো ও সত্যবাদীদের সঙ্গী হও। মদিনাবাসী ও পার্শ্ববর্তী লোকদের জন্য এটা শোভনীয় ছিল না যে তারা আল্লাহ ও তার রাসূলের সঙ্গ হতে দূরে থাকে এবং রাসূলের জীবনের চেয়ে স্বর্গীয় জীবনের প্রতি বেশি অনুগামী হওয়া, কেননা তারা আল্লাহর পথে যে তৃষ্ণা ও ক্ষুধা স্পর্শ করে এবং তাদের পদক্ষেপসমূহ কাফেরদের ক্রোধের উদ্রেক করে এবং শত্রুদের পক্ষ হতে যা কিছু প্রাপ্ত হয় এর প্রত্যেকটির বিনিময়ে তাদের জন্য এক একটি নেকি লেখা হয়। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের নেক আমলসমূহ বিনষ্ট করবেন না। আর তারা কম বেশি যা কিছু ব্যয় করে এবং যত প্রান্তই তাদের অতিক্রম করে অতিক্রম করতে হয়েছে তা তাদের অনুকূলে লিখিত হয়েছে, যাতে তাদের কৃতকর্মের চেয়ে উৎকৃষ্ট পুরস্কার আল্লাহ নিজে দিবেন। আর সকল মুমিনদের একসঙ্গে অভিযানে বের হয়ে পড়া সুসংবাদ। সুতরাং তাদের প্রত্যেকেই দলের একাংশ দ্বীন সম্পর্কে জানাজন করতে পারবে এবং তাদের নিজ নিজ জাতিকে ফিরে এসে সতর্ক করণার্থে ভয় প্রদর্শনের জন্য কেন বের করা হয় না? হে মুমিনেরা, নিকটাত্মীয় কাফেরদের জন্য যুদ্ধ করো, তারা যেন তোমাদের মধ্যে কঠোরতা অনুভব করে। জেনে রেখো, আল্লাহ মুত্তাকিদের সঙ্গে আছেন। আর যখন কোনো সূরা অবতীর্ণ হয় তখন তাদের কেউ কেউ বলে, এটা তোমাদের মধ্যে কার ঈমান বৃদ্ধি করল? তবে শোনা ও সূরা কেবল মুমিনদের ঈমানই বৃদ্ধি করে, আর তারাই আনন্দিত। তবে জানে অন্তর ব্যতিগ্রস্ত ও সূরা তাদের অন্তরে অবস্থিত কৌশলের সঙ্গে অকৌশল যুদ্ধ করে এবং তারা কাফের অবস্থায় মারা যায়। তারা কি দেখে না যে প্রতি বছর একবার বা দুবার তারা বিপর্যস্ত হয় এবং তারপরও তাদের তওবা করে না, উপদেশ গ্রহণ করে না। আর যখন সূরা অবতীর্ণ হয় তখনই তারা পরস্পরের প্রতি ঈমান আনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।